গাইস আমাদেরকে ফ্রি ফায়ার গেমে ঢুকাইতেছে না কিন্তু হঠাৎ করে ফ্রি ফায়ার গেমে কি হলো গেমে ঢুকালে এরকম একটা নেটওয়ার্ক ইন্টারনেট কানেকশন এরর দেখাইতেছে অনেকে আমাকে কমেন্ট করে এটা বলতেছে এর নাকি তাহলে আমাদের হঠাৎ করে পিকে আপডেট নিয়ে আসতেছে না এখন অনেকই টেনশন আছে র‍্যাঙ্ক পুশ পর্যন্ত করতে পারতেছে না অনেকে বলতে পারে যে নেটওয়ার্ক এরর সমস্যা কোন কোন সার্ভারে হইতেছে গাইস এই নেটওয়ার্ক এরর সমস্যা কিন্তু শুধু আমাদের সার্ভারে হইতেছে না এটা ফ্রি ফায়ার গেমে পে বাংলাদেশ ইন্ডিয়া দুইটা সার্ভারে হইতেছে গেমে যখনই প্রবেশ করতেছ দেখবা যে তোমাদের এরকম শুধু লোডিং নিতেছে লোডিং নিতেছে আবার অনেকে দেখাইতেছে যে এরকম করে টাইমিং আউট তো কথা হইতেছে যে এই সমস্যা ঠিক হইবে কখন গাইস এই সমস্যা ঠিক হবে খুব তাড়াতাড়ি

থেকে কাজ চলতেছে এবং গ্রেনার টিম এটা নিয়ে অনেক কাজ করতেছে উল্পিক কিন্তু আস্তে আস্তে না সবাই উল্টা পাল্টা নিউজ তোমাদেরকে দিতেছে তবে যাই হোক তোমরা এইসব বাদ দাও তোমরা ফ্রি ফায়ারে যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যেতে পারো টপ আপ হান্টে উইকলি মাত্র একশো পঞ্চাশ টাকা আর মান্থলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর এরকম প্রাইজে বাংলাদেশের অন্য কোনো সাইডে তুমি পাবা এখানে নব্বই টাকার উইকলি ডিসকাউন্ট অফারে চলতেছে সেটি লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে